বার্সেলোনা কোচ হ্যান্সি ফ্লিকের যদি মাঠের কোনো একটি জায়গা নিয়ে মধুর সমস্যায় থাকতে হয়, তবে সেটি হচ্ছে মিডফিল্ড। জার্মানি কোচটির হাতে এত বিকল্প রয়েছে যে তিনি দুটি ভিন্ন প্রথম একাদশের মানের মিডফিল্ড সাজাতে পারবেন এবং তরুণ মার্ক বার্নাল সম্পূর্ণ ফিট হয়ে গেলে তারপরও একজন খেলোয়াড় অতিরিক্ত থেকে যাবেন। আপাতদৃষ্টিতে হ্যান্সি ফ্লিকের প্রথম একাদশে পেদ্রি এবং ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের জায়গা প্রায় নিশ্চিত। মায়োর্কার বিপক্ষে লা লিগার প্রথম ম্যাচে তাদের সাথে নাম্বার টেন হিসেবে খেলেছিলেন ফার্মিন লোপেজ। এর মানে হলো গাভি, দানি ওলমো এবং মার্ক কাসাদোর মতো তিনজন শীর্ষমানের মিডফিল্ডারকে বেঞ্চে বসে থাকতে হয়েছে, যাদের মধ্যে দুজন দ্বিতীয়ার্ধে খেলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু কাসাদোকে পুরো ম্যাচেই সাইডলাইনে বসে কাটাতে হয়। এই কঠিন চ্যালেঞ্জের কথা মার্ক কাসাদো ভালোভাবেই জানেন এবং তিনি লড়াই করতে প্রস্তুত। স্পোর্টের মতে মার্ক কাসাদো বুঝতে পারছেন যে এই মৌসুমে মূল একাদশের সুযোগ পাওয়া কতটা কঠিন হবে এবং তিনি সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত আছেন।